চুল পড়ার সমস্যা যেন 12 মাসে হয়ে দাঁড়িয়েছে। শ্যাম্পু করলেও চুল পড়ছে, আবার বেঁধে কিংবা খুলে রাখলেও একই রকম অবস্থা। আর শীতকালে তো চুল ড্রাই হয়ে যায়, আর সেখান থেকে চুল পড়ার সমস্যা আরও বেড়ে যায়।
যেমন অতিরিক্ত দূষণের কারণে, আবার অনেকের আছে খাওয়া দাওয়ার অনিয়মের জন্য, আবার অনেকের মানসিক চাপের জন্য চুল পড়ার সমস্যা বাড়ছে। হরেক রকম নামি দামি প্রোডাক্ট ব্যবহার করেও লাভের লাভ কিছুই হচ্ছে না। তবে আমি বলবো ঘরোয়া রেমেডি হিসাবে আজকের আমার এই রেমেডির উপরে ভরসা রাখতে পারো। মাস তিনেক আগে আমি আমার চুলটা কেটেছিলাম, আর চুলটা অনেকটাই ছোট হয়ে গেছিলো। 3 মাসের মধ্যে কিন্তু আমার চুলের এই রেজাল্ট এসেছে। এই ঘরোয়া রেমেডি ব্যবহার করেই কিন্তু আমি 3 মাসের মধ্যে আমার চুলকে অনেকটাই লম্বা করতে পেরেছি। তাহলে তোমরা যারা এইসব সমস্যার সম্মুখীন হচ্ছ, তাহলে আজকের ভিডিওটা অবশ্যই দেখো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। সবার প্রথমে আমাদের এখানে একটি প্যান নিতে হবে, আর প্যানের মধ্যে নিয়ে নিতে হবে গ্রিন টি। চুলের সুস্বাস্থ্য বজায় রাখতে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যেই উপাদানটি, সেটা হচ্ছে এই গ্রিন টি। এই গ্রিন টির মধ্যে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকে, আর সেই কারণে চুলের স্বাস্থ্য উজ্জ্বল যেমন ভালো থাকে, তার সঙ্গে সঙ্গে কিন্তু চুলের জেল্লাও বাড়িয়ে তোলে। তো 2 চামচের মতো এখানে গ্রিন টি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিতে হবে মেথি দানা। হ্যাঁ বন্ধুরা, মেথি দানা। এই মেথি দানা নিয়ে আমি প্রচুর ভিডিও করেছি, আর মেথি দানা সম্পর্কে আমি প্রচুর বলেছি। চুলের হাজারো সমস্যার সমাধান কিন্তু মেথি দানা করে থাকে। যেমন চুল পড়ার সমস্যা দূর করে থাকে, চুলের খুশকি দূর করে থাকে এবং চুলের বৃদ্ধি ও নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করে থাকে এই মেথি দানা। তারপর আমি এখানে অ্যাড করেছি নিম পাতা। নিম পাতাটা এই রেমেডির জন্য পুরোপুরি অপশনাল। যাদের মাথায় প্রচুর পরিমাণে ড্যান্ড্রফ অর্থাৎ খুশকিতে ভরে গেছে, তারা নিম পাতাটা ব্যবহার করবে, আদারওয়াইজ নিম পাতাটা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আমার কাছে ফ্রেশ নিম পাতা ছিল না, ড্রাই ছিল, এখানে সেটাই ব্যবহার করেছি। তোমরা চাইলে নিম পাতার পাউডারটাও এখানে ব্যবহার করতে পারো। আজকাল মার্কেটে প্রচুর নিম পাতার পাউডারের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, অথবা তোমরা অনলাইন থেকেও পারচেস করতে পারো। আমার ডিসক্রিপশনের লিঙ্কও দেওয়া থাকবে, সেখান থেকেও পারচেস করতে পারো। তারপর আমি এখানে অ্যাড করেছি কারি পাতা। কারি পাতাটাও কিন্তু আমি শুকনো কারি পাতাটা যেটা হয় সেটাই কিন্তু ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু কারি পাতাটাও অনলাইন থেকে পারচেস করতে পারো, সেটারও লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তারপর এখানে আমি 1.5 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। জল দিয়ে সমস্ত জিনিস একটু ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাস অন করে গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম রেখে এই প্যানটা কিন্তু বসিয়ে দিয়েছি। এটাকে মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নেব। আর জলটা যেন অনেকটাই শুকিয়ে যায়, মানে 1.5 কাপ জল যেন 1 কাপ জলে পরিণত হয়, সেইভাবে কিন্তু এটাকে ফোটাতে হবে। এরপর কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢাকাও দিয়ে দিয়েছিলাম। ঢাকা অবস্থায় এটাকে আমি হতে দিয়েছি 5 থেকে 7 মিনিট মতো। তারপর যখন এটার কালারটা পুরো ব্রাউন হয়ে গেছে, যেহেতু এর মধ্যে গ্রিন টি আছে সেই কারণে ব্রাউনটা হবে স্বাভাবিক ব্যাপার। তার সঙ্গে মেথি দানাগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। একটু হাতের মধ্যে নিয়ে দেখবে, যখন সমস্ত জিনিস হয়ে যাবে এটাকে ঠান্ডা করে একটা ছাঁকনির সাহায্যে ভালো মতো ছেঁকে নেবে। এবার ছেঁকে যেটা বেরোলো সেটা তো অবশ্যই আমরা চুলের জন্য অ্যাপ্লাই করব। কিভাবে কোন পদ্ধতিতে ব্যবহার করব সেটা তো তোমাদের দেখিয়ে দেবো।
কিন্তু তার আগে যেটার থেকে আমরা এই রসটাকে বের করলাম, এই যে মেথি দানা, নিম পাতা, কারি পাতা, তারপর গ্রিন টি, এই যে এখন এই যে জিনিসগুলো, এগুলো কী করবে? এগুলো কি ফেলে দেবে? একদমই না। এগুলোর একটা পেস্ট বানিয়ে একটা হেয়ার প্যাক লাগিয়ে নিতে পারো। এর সঙ্গে কিছুটা পরিমাণ দই অ্যাড করে চুলের মধ্যে লাগিয়ে রাখো 1 ঘন্টা মতো, তারপর কিন্তু নর্মাল জল দিয়ে ধুয়ে শ্যাম্পু করে ফেলো। যাই হোক, সেই পদ্ধতি আজকে আর তোমাদের দেখাচ্ছি না, সেটা জাস্ট তোমাদের বলে দিলাম। এবার যেটা আমরা বের করলাম রসটা, সেটা আমরা কি করে অ্যাপ্লাই করব চুলের মধ্যে। এরপর দেখো এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করবে। যদি তোমাদের খুব বেশি চুল লম্বা হয়ে থাকে তাহলে দুটো ভিটামিন ই ক্যাপসুল এখানে অ্যাড করবে, আর যদি মোটামুটি আমার মতো চুলের লেন্থ হয় তাহলে একটা ক্যাপসুল অ্যাড করলেই কিন্তু যথেষ্ট। ভালো মতো এই ক্যাপসুলটাকে অ্যাড করে দিয়ে ভালো মতো মিশিয়ে নেবে। আমার চুল দ্রুত লম্বা হওয়ার এটা একটা মহা ওষুধ বলতে পারো, মানে ভীষণ ভালোভাবে কাজ করে আমার চুলের জন্য। তোমরাও কিন্তু ব্যবহার করতে পারো, তোমাদের চুলের জন্য ভীষণ ভালোভাবে কাজ দেবে। কিছুদিন আগে কিন্তু আমি হেয়ার কাট করেছি, আমি কিছুক্ষণ আগেই বললাম, তো তোমরা দেখলেই আমার হেয়ার কিন্তু অনেকটাই লম্বা হয়ে গেছে শুধুমাত্র এই কাজটা করে। তার সঙ্গে আমি বিভিন্ন নানান রেমেডি করে থাকি, তারপরও এটা কিন্তু চুলের একটা দারুণ খাদ্য বলতে পারো। মানে চুলের গোড়ায় যখন এটা পৌঁছবে, চুল হুড়হুড় করে বাড়তে কিন্তু শুরু করবেই করবে। তো এবারে দেখো একটা তুলোর সাহায্যে এটাকে প্রত্যেকটা চুলের গোড়ায় খুব ভালো মতো আমি লাগিয়ে নেব। আর অবশ্যই চুলটাকে কিন্তু আঁচড়ে নেবে, যেহেতু চুল এলোমেলো থাকলে সেই গোড়াটা কিন্তু ভালো থাকবে না। সেই কারণে যে কোনো হেয়ার প্যাক বলো, যাই কিছু চুলের মধ্যে অ্যাপ্লাই করো না কেন, চুলটাকে খুব খুব ভালো মতো আগে আঁচড়ে নিতে হবে। এরপর প্রত্যেকটা চুলের গোড়ায় আমি এটাকে খুব ভালো মতো অ্যাপ্লাই করে নিচ্ছি। এবারে এখানে অনেকেরই অনেক রকমের প্রশ্ন থেকে থাকে, এর আগে আমি প্রচুর কমেন্ট পেয়েছি এরকম, তো তাদের জন্য ক্লিয়ার করে দিচ্ছি। অনেকেই এরকম প্রশ্ন করে যে এটা কি ছোট বেবিদের অ্যাপ্লাই করা যাবে, বা এটা কি 12 বছর বয়স বা 12 বছরের নিচে বেবিদের অ্যাপ্লাই করা যাবে? অবশ্যই করা যাবে, এতে কোনো সাইড এফেক্ট নেই, প্রত্যেকটা ঘরোয়া জিনিস দিয়ে তৈরি, সুতরাং এটা ছোট থেকে বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারে।
হাই।
এবারে নিশ্চয়ই তোমাদের কাছে আরও বেশ ভালো মতো ক্লিয়ার হয়ে গেল, কারণ আমার বেবির বয়স 3 বছর। আমি কিন্তু আমার বেবির মাথায় এই হেয়ার টোনারটা অ্যাপ্লাই করছি, ইভেন করেও থাকি। এতে কিন্তু আমার বেবির ওপর কোনো এফেক্ট হচ্ছে না, বরং ওর হেয়ারটা খুব ভালো মতো গ্রো হচ্ছে।
চুল।
চুল বড় হবে, চুল সুন্দর হবে।
খুব সুন্দর হয়েছে আমার চুলটা। আমি বড় হবো চুলটা।
হুম। তুমি চুল বড় করতে চাও? আচ্ছা, কত বড় করতে চাও?
এত মামা।
মাম্মার মতো চুল বড় করতে চাও?
তো দেখলেই আমার 3 বছর বেবির কথাবার্তাও শুনলে, ও অ্যাকচুয়ালি চুল বড় করতে চায়, সেই কারণে ও বলছে যে মামার মতো চুল বড় করতে চায়। তো এবারে দেখো, এবার চুলের মধ্যে যখন এটাকে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পর 1 ঘন্টার মতো এটাকে রাখবে। তারপর নর্মাল জল দিয়েও ধুয়ে ফেলতে পারো, বা তোমরা চাইলে শ্যাম্পু করেও ফেলতে পারো। তোমাদের যেটা সুবিধে মনে হয় তোমরা সেটা করতে পারো। এতে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে, চুল কিন্তু তরতরিয়ে বাড়বে।
চুলের গোড়া মজবুত হবে, চুল ঝরা পড়া কমিয়ে দেবে, তার সঙ্গে সঙ্গে নতুন চুল গজাতেও সাহায্য করবে। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye.